Tower Hamlets Council has organised this wonderful event and I am extremely happy and I've really enjoyed my time here.
Congratulations to all our young people. I'm so happy to receive an award today as well as be giving them out. So I'm so proud of the achievements of our borough.
I just want to thank everybody, the Tower Hamlets Council, my parents, my teachers, you know, all the adults that supported me and, well, us in getting our results and helping us along the way.
শিক্ষা জীবনে সফলতার জন্য অ্যাওয়ার্ড পেয়ে এভাবেই উচ্ছ্বাস প্রকাশ করলেন টাওয়ার হ্যামলেটস বারার বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের উদ্যোগে টাওয়ার হ্যামলেটস এডুকেশন এওয়ার্ড 2025-এ এইসব কৃতি শিক্ষার্থীদেরকে সম্মাননা দেওয়া হয়। 27 সেপ্টেম্বর শনিবার মাইল এন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত এই আয়োজনে টাওয়ার হ্যামলেটস বারার 248 জন শিক্ষার্থী এবং তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে শিক্ষার্থীদের মধ্য থেকে চূড়ান্ত বিজয়ীদের হাতে সার্টিফিকেট এবং 50 পাউন্ডের ভাউচার তুলে দেন টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমান।
Stephanie All Saints gave me the courage and the confidence to get this award and all the knowledge I needed.
I feel very excited as I won the prestigious award from Tower Hamlets, and I'm honored to be here.
I feel very honoured. I want to thank my parents, my teachers, and the entire council and community of Tower Hamlets for this prestigious award.
এ ধরনের সম্মাননা তরুণ শিক্ষার্থীদের বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে এবং শিক্ষাজীবন শেষে সফল হতে অনুপ্রেরণা যোগাবে বলে মনে করেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান।
আমরা চাই তারা টপ ইউনিভার্সিটি যাইতা, আমরা চাই তারা অক্সফোর্ড, কেমব্রিজ যাইতা, আমরা চাই for them to do well in life, আমরা চাই আবার তারা টাওয়ার হ্যামলেটসো ফিরিয়ে আইতা to contribute back to the community and to be mentors and role models to the young generation. আমরা প্রায় এক 25, 26 million pound additional আমরা ইনভেস্ট করছি ইন ইয়াং পিপল অ্যালোন। আমরা free school meals, primary, secondary school, কোনো বারা এই দেশো আপনার এগুলা ফ্রি প্রোভাইড করে না। আমরা একমাত্র বারা যে প্রাইমারি, সেকেন্ডারি স্কুল আমরা প্রোভাইড করি। আমরা স্কুল ইউনিফর্ম গ্রান্ট আমরা শুরু করছি এই বছর। আমরা ইউথ সার্ভিসও প্রায় 13 মিলিয়ন পাউন্ড প্লাস আমরা এডিশনাল মানি আমরা ইনভেস্ট করি। আপনারা আউকা, আপনারা অ্যাডভান্টেজ নৌকা, আপনারা ছেলেমেয়েরারে আপনারা এনকারেজ করকা, লাইফো সাকসেসফুল হইতা, লেখাপড়া করতা।
So আমরা মনে করি আমরা ইয়াং মাইনষরে আমরা রেকগনিশন দিতাম, কনফিডেন্স দিতাম এবং অ্যাসুরেন্স দিতাম তারারে যে তারার এডুকেশনের ক্ষেত্রে কোনো ধরনের ব্যারিয়ার থাকতো নায়। আমরা সব সময় চাইমু তারা বালা করতা, এই দেশরে নেতৃত্ব দিতা, এই দেশর লিডার হইতা, ডক্টর অইতা, ইঞ্জিনিয়ার অইতা, বিভিন্ন বালা বালা পথো তারা যাইতা। আর ইটা করতে গেলে মেয়রে যে ইনভেস্টমেন্ট দিরা, যেটা কোনো আদা বাড়ায় করের না, এটা খুবই গুরুত্বপূর্ণ।
It's a fantastic event we're holding here this afternoon here at Mile End Stadium. The Mayor and the Deputy Mayor are here and they're showing their investment into our young people and their education. And today we're celebrating our young people and all they've achieved this year at our Education Awards.
Tower হ্যামলেটসে তরুণদের জন্য বিভিন্ন ধরনের ইউথ প্রজেক্ট চালু রয়েছে। এর পাশাপাশি এই বছর প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলের মধ্যে রিসেপশন ইয়ারের শিক্ষার্থীদের জন্য 50 পাউন্ড এবং ইয়ার 7 ইয়ারের শিক্ষার্থীদের জন্য 150 পাউন্ডের স্কুল ইউনিফর্ম ও পোশাক ক্রয়ের গ্রান্ট চালু করা হয়েছে, যেটি পেতে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 30 September. Sarwar Hossain, Top News, London.
Tower হ্যামলেটসের স্টুডেন্টদের জন্য স্কুল ইউনিফর্ম গ্রান্টের আবেদন এখন উন্মুক্ত। যারা এই সেপ্টেম্বরে প্রাইমারিতে রিসেপশন ক্লাস এবং সেকেন্ডারি স্কুলে ইয়ার 7-এ ভর্তি হবে, তারা স্কুল ইউনিফর্ম গ্রান্টের জন্য আবেদন করতে পারবে। প্রাইমারি স্টুডেন্টের জন্য 50 পাউন্ড, সেকেন্ডারি স্টুডেন্টের জন্য 150 পাউন্ড। এতে অন্তত 7000 স্টুডেন্ট উপকৃত হবে। যে পরিবারের আয় 50,350 পাউন্ডের কম, তারাই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর। আবেদনের সময় ইনকাম বা আয়ের উৎসের প্রমাণ দাখিল করতে হবে। এখনই ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন।